হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো না থাকলে আজকের এই ভিডিওটা দেখো, তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে। আর আমি সুদীপ্ত, আর ব্লগার সুদীপ্ত চ্যানেল তোমাদের স্বাগত। আর আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি khanyan। তো খন্যানে একটা এখানে ঠাকুর পাওয়া গেছে। তো ঠাকুরটা কি সেটা আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর হ্যাঁ, একটাই কথা, যারা আল্লাহ বা গড বা ভগবানকে বিশ্বাস করো একমাত্র তারাই এই ভিডিওটা দেখো, আর তারা যারা বিশ্বাস করো না তাদের এই ভিডিওটা দেখার কোনো দরকার নেই। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। হ্যাঁ, তার আগে একটাই কথা বলো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে সোজা ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফাইনালি বেরিয়ে পেরেছি সেই জায়গায়। তো এখন আস্তে আস্তে আমরা সেই জায়গায় যাব। তো আমরা কীভাবে যাব আর তোমরা কীভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমেই বলে দেবো। তো মানে একটা এত সুন্দর জায়গা, মানে তোমরা কেউ না দেখলে বিশ্বাস করবে না। তো আমিও মানে যাইনি, আমি অনেকের মুখে শুনেছি, অনেক এখানে টিভি রিপোর্টার বা নিউজ রিপোর্টারও এখানে এসেছিল। তো এটা হয়ে গেছে প্রায় আজ থেকে পনেরো থেকে কুড়ি দিন। তো আজকে আমরা পনেরো থেকে কুড়ি দিন পর যাচ্ছি, একটু কাজের চাপের জন্য আমরা যেতে পারিনি। আর প্রকৃতির ওয়েদারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, তোমরা কেউ না দেখলে বিশ্বাস করবে না। আমি একটু ক্যামেরা করে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। তো চলো আস্তে আস্তে বন্ধুরা আমরা সেই জায়গাটায় যাই এবং গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বুঝতে পারছো এখন মানে তিনটে প্রায় পার হয়ে গেছে। তো দেখো এখনই অলরেডি কুয়াশা চলে এসেছে। মানে শীতকালে একটাই সমস্যা হচ্ছে কুয়াশা। তো গাড়ি চালাতে আমাদের প্রচণ্ড হারে অসুবিধা হয়। তো চলো বন্ধুরা যাই আস্তে আস্তে, আর কি করবো, লাফাচ্ছে।
আর বন্ধুরা এটা হচ্ছে ডান দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মানে কামারপাড়া হাই স্কুল, মানে উচ্চ মাধ্যমিক হাই স্কুল এটা বন্ধুরা। আর এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত বড় একটা শিয়াল, দেখো বন্ধুরা শিয়ালটা দেখো একটা মুরগি ধরে নিয়ে পালাচ্ছে।
হুম, বসে না ওখানে, বসে না।
তো আস্তে আস্তে আমরা এখন যাবো সেই খন্যানের দিকে। তো এইটা হচ্ছে সেইখানে খন্যানে যাওয়ার আগে একটা মন্দির পড়ে, বাবা পঞ্চানন মন্দির। তো এটা হচ্ছে সেই মন্দির যেতে যেতে আমাদের বাঁ দিকে পড়েছে। আর এই যে আমরা চলে এসেছি প্রায় যে তামার ব্রিজটা আছে সেই তামার ব্রিজের সামনে। তো এই ব্রিজের বাঁ দিক দিয়ে আমরা চলে যাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখান থেকে মানে বড় গাড়ি যানবাহনের জন্য বন্ধ করে দিয়েছে। আর এই দিকটা হচ্ছে এই যে বাঁ দিকের রাস্তা।
তো বন্ধুরা এটা হচ্ছে সেই খন্যানে যে ক্যানেল পাড় আছে সেই ক্যানেল পাড়। তো এই ক্যানেল পাড়ের ধার দিয়ে আমরা এখন গাড়ি নিয়ে যাচ্ছি। তো রাস্তাটা দেখো বন্ধুরা, আমাদের আমাদের নদীর পাড় দিয়ে রাস্তাটা করে দিয়েছে, মানে অনেক মানুষকে যাতায়াতের সুবিধার জন্য।
আর বন্ধুরা তোমরা যেটা দেখতে পাচ্ছ ডান দিকে সেটা হচ্ছে খন্যানের যে ইলেকট্রিক যে অফিসটা, সেই অফিসটা। আর বন্ধুরা রাস্তাটা দেখো মানে পুরো সম্পূর্ণ মাটির রাস্তার এতটাই বাজে রাস্তা বন্ধুরা কি বলবো তোমাদেরকে। আর নদীতে দেখো জল এখন অনেকটাই পুরো সম্পূর্ণ মানে প্রায় ভর্তি আছে। আর এই যে পাশে যে গাছগুলো ছিল সেই গাছগুলো এর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বন্ধুরা, কেন জানি না।
তো বন্ধুরা আমরা এখানে এসেছি, এখানে একটা ব্রিজ আছে, তো এই ব্রিজটা ক্রস করবো। আর এটা হচ্ছে সেই নদীটা, যে নদীর ধারটা দিয়ে আমি এলাম এখন। তো আমাদেরকে আর একটু ঘুরতে হবে রাস্তাটা। তো আমরা এসেছি ওপার দিয়ে, আমাদেরকে যেতে হবে এপার দিয়ে। তো এই হচ্ছে সেই কালভার্ট, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই সেই গ্রাম, তো মনে হচ্ছে আমরা সামনে প্রায় চলেই এসেছি। এই যে হচ্ছে সেই সামনে। তো চলো আস্তে আস্তে যাই সামনের দিকে, দেখাই।
আর বন্ধুরা এটা হচ্ছে সেই গাছ, সেই বট গাছ, যে বট গাছের পাশে মায়ের যে মন্দিরটা হবে সেই মন্দিরটা স্থাপিত হবে বন্ধুরা। দেখতে পাচ্ছ অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো এখান থেকে ঢালাইও শুরু করে দিয়েছে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছ এখানে কত জনসাধারণ এসছে মাকে দর্শন করতে বন্ধুরা, তোমরা খালি দেখো। আর এই হচ্ছে সেই মা, যে মাকে Noukaghat থেকে পাওয়া গেছে। তো এই মায়ের আরও কিছু ঘটনা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে কারণ দেখাবো, কারণ এটাই দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা এখানে যে পঞ্চমুখী সাপটা বন্ধুরা মা মনসার কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো এটাকে এরা Noukaghat বলে একটা জায়গা আছে পাশের, সেইখান থেকে এরা এই মাটাকে মাকে নিয়ে এসেছে অনেক কষ্ট করে। আর দেখতে পাচ্ছ পাশে যে মন্দিরটা হবে তার জন্য এখানে অনেকে দান করেছে। তো মন্দিরটার জন্য তো যারা যারা দান করতে চাও তো এখানে চলে এসো এবং মাকে দান করে যাও মায়ের মন্দির সংস্করণের জন্য। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, যদি এখন শীতকাল তার জন্য মাকে এখানে চাদর মুড়ি দিয়ে রেখে দিয়েছে। আর যে পঞ্চমুখী যে সাপটা বন্ধুরা কত সুন্দর লাগছে খালি দেখো তোমরা। তো কি বলবো এত সুন্দর লাগছে, তোমরা কেউ না দেখলে বিশ্বাস করবে না, জানি না আমার ক্যামেরায় কতটা এসেছে। তো যারা যারা চোখে নিজের চোখে দেখবে তারা আরও বেশি ভালো লাগবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ মায়ের যে সাপ আছে, সাপের মাথায় দেখো কত সুন্দর জবা ফুল দিয়ে দিয়েছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে অনেক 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 জনসাধারণ এসছে।
আর বন্ধুরা যেটা হচ্ছে কথা, এটা পাওয়া গেছে হচ্ছে খন্যানে। তো khanyan থেকে তোমরা খন্যানে কীভাবে আসবে অবশ্যই জানো, হাওড়া বর্ধমান যে মেন লোকাল আছে সেই মেন লোকালে মানে ট্রেনে চেপে তোমরা khanyan স্টেশনে নেবে। যাদেরকে হোক অটো বা টোটো এদেরকে বললেই এরা এখানে নিয়ে চলে আসবে। এখানে এখন প্রতিদিনই অনেক অনেক ভিড় হচ্ছে। আর এটা হচ্ছে মেন মানে মেন যে মানে এই মূর্তিটা পাওয়া গেছে সেটা এখানে কিছু বাচ্চা ছেলে খেলতে গিয়েছিলো, একটা জঙ্গল আছে। তো জঙ্গলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, আশা করছি তোমরা দেখো। এদিকে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ না, এই যে জঙ্গলগুলো, এই জঙ্গলগুলো বাচ্চাগুলো খেলতে গিয়েছিলো, মানে খেলতে গিয়ে ওখানে তারা হাত পা ধুতে গিয়ে এটা দেখতে পেয়েছিলো একটা নদী আছে, নদীটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে। তো সেই নদীর ধারে ওরা ওটা কুড়িয়ে পায়। তো এটা প্রায় দু মনের উপর ওয়েট ছিল। তো বাচ্চারা অনেক কষ্টে নিয়ে মানে মানে ঠাকুর বুঝতে পারছো তো এখানে তারপরে ওরা বাচ্চারা এসে প্রতিবেশীদের জানায়, প্রতিবেশীরা গিয়ে এখানে নিয়ে আসে এবং এখানে এসে যেখানে জায়গায় জায়গাটা দেখালাম সেই জায়গায় মাকে মূর্তিটা স্থাপন করে এবং যে মানে পাশের যে ঘরটা হচ্ছে সেই ঘরটায় ওরা মাকে ওইখানে নিয়ে গিয়ে রাখবে। তো বন্ধুরা দেখলে মূর্তিটা কত সুন্দর লাগলো, তোমরা আশা করছি জানো। তো এখন মূর্তিটা খোলা নেই, তো কাপড় দিয়ে ঢাকা আছে। যদি মূর্তিটা যখন খুলবে আমি তোমাদেরকে অবশ্যই আরেকবার দেখাবো এসে অবশ্যই। তো কি বলবো বন্ধুরা, তোমরা মূর্তিটা দেখতে থাকো এবং মাকে মনে মনে একবার প্রার্থনা করো, মা তোমাদের আশা অবশ্যই পূর্ণ করবে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।